সবাইকে সঙ্গে নিয়ে আধুনিক বাংলাদেশ গঠন করতে চান প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনুস বে অফ বেঙ্গল সংলাপের উদ্বোধন অনুষ্ঠানে তিনি বলেছেন আগামীর বাংলাদেশ হবে ন্যায় মানবাধিকার এবং বাক স্বাধীনতার মোস্তফা মলিকের রিপোর্ট রাজধানীর সোনারগাঁও হোটেলে তিন দিন ব্যাপী বে বেঙ্গল সংলাপ এর প্রথম দিন সেন্টার ফর গভর্নেন্স স্টাডিজ সিজিএস আয়োজিত সম্মেলনে দক্ষিণ এশিয়ার দেশগুলো সহ বিভিন্ন দেশের আটশো জন অতিথি অংশ নিয়েছেন প্রধান উপদেষ্টা অধ্যাপক ড মোহাম্মদ ইউনুস বলেন ফ্যাসিবাদী শাসনের পতন ঘটেছে সবার শক্তির কারণে এটি ছিল ছাত্রদের নেতৃত্বে এক বিপ্লব To bring down a fascist regime which ruled the country for the last 16 years. I welcome our international guest to a freshly emerged country calling herself New Bangladesh. Hundred days back, nearly 1,500 students, workers, and common demonstrators were killed here by the old regime.

Voices of the entire nation, voices that demanded change, voices that continue to push us all to build a future based on human rights, freedom of speech, justice, and inclusion. অতিথিদের উদ্দেশ্যে প্রধান উপদেষ্টা বলেন আপনারা বাংলাদেশের রাস্তাগুলো ঘুরে দেখুন আমাদের দেশের তরুণদের মনের ভাষা বুঝতে পারবেন আয়োজক প্রতিষ্ঠান সিজিএস এবারের আয়োজনে মোট সেশন অনুষ্ঠিত হবে গবেষক শিক্ষক লেখক সমর্বিত সাংবাদিক ব্যবসায়ী রাজনীতিক সহ বিভিন্ন পেশার ব্যক্তিত্বরা সেশনে অংশ নেবেন মোস্তফা মল্লিক চ্যানেল আই ঢাকা